আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে বিকেলে নাস্তার জন্য ঝটপট একটা রেসিপি শেয়ার করছি। বাসায় খুব সহজে সাধারণ কিছু উপকরণ দিয়ে নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। ইনশাল্লাহ আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে আটা ময়দা দুটোই ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব কালো জিরে। এটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি রান্নার সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলোর সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে নাস্তাটা কিন্তু বেশ ক্রিস্পি হবে। তো ভালোভাবে মেশানোর পর অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমরা সাধারণত পরোটার জন্য যেমন ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার ভিতরে পুরটা তৈরি করে নিব। ভিতরে পুরটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি 2টা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি টমেটো কুচি, 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি ধনে পাতা কুচি। এখন এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিব লবণ। বাইন্ডিং এর জন্য দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন লবণ, মরিচ, পেঁয়াজ, ধনেপাতা, কর্নফ্লাওয়ার, টমেটো একসাথে ভালোভাবে মেখে নিব। তো ভালোভাবে মেখে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুটাকেও একসাথে মিশিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো এবার দিয়েছি ম্যাগি স্বাদ ম্যাজিক মশলার 1 চা চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ফুডটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এদিকে ডোটা রেস্টে রাখার পর বেশ সফট হয়ে গেছে। এখন ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে 4টা রুটি বেলে নিব। আমরা সাধারণত যেরকম রুটি খেয়ে থাকি ঠিক সেরকমই পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। এখন আলুর যে মিশ্রণটা আছে সেটাকে আমি 2 ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ একটা রুটির উপরে দিয়ে এর চারপাশে ছড়িয়ে দিয়ে দিব। ভালোভাবে আলুর পুরটা ছড়ানো হয়ে গেছে। এখন উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিব। এরপর চারপাশটা হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এখন একটা বেলুনের সাহায্যে হালকা করে উপর থেকে বেলে নিতে হবে। এতে করে সব দিকে সমানভাবে পুরটা গিয়ে সেট হয়ে যাবে। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বাটে করে 1.5 ইঞ্চি পর পর এভাবে কেটে নিব। এরপর আড়াআড়িভাবে কেটে নিতে হবে। ভিডিওতে দেখানো মতো করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। তো যাতে করে এরকম একটা স্কোয়ার শেপ হয়। তো পুরো রুটিটা কাটা হয়ে গেছে। এখন একটা টুকরো নিয়ে কোনাকুনি অংশগুলো টেনে এনে এভাবে জোড়া লাগিয়ে দিব। দুই পাশের কোনাগুলো একসাথে জোড়া লাগানোর পর দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা টুকরো নিয়েছি। এবার দেখেন দুই পাশটাকে টেনে এনে এভাবে লাগিয়ে দিয়েছি। অপর পাশ থেকেও দুই পাশটা টেনে এনে লাগিয়ে দিব। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হওয়ার পর এক এক করে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এই সময় চুলার জালটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে।
যেহেতু পুরের ভিতরে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, এই জন্য তেলের মধ্যে ছাড়ার পর কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। তো এক পিঠ ভালোভাবে হওয়ার পর উল্টিয়ে দিব। সব দিক সমানভাবে ভাজা হয়ে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন তেলটা ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল খুব সহজে বিকেলের নাস্তার রেসিপি। তৈরি করাও কিন্তু খুবই সহজ, ঝটপট তৈরিও হয়ে যাবে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।